শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকালটা শুরু করছি এক গ্লাস লেবু পানি দিয়ে। তো উষ্ণ গরম পানি, তার সঙ্গে একটা অর্ধেক লেবু, তো এটা খেয়ে সকালটা শুরু করছি। তো চলো এবার সংসারের কাজগুলো এক এক করে শুরু করে নিই। ভোর 5টা থেকেই সংসারের কাজগুলো শুরু করতে পারলে না অনেকটা তাড়াতাড়ি যেমন হয়ে যায়, আর ঠিক তেমন খুঁটিয়ে খুঁটিয়ে একটু সময় দিয়ে পরিপাটি করে নিতে পারি। এখন বিছনাটাকে সুন্দর করে পরিপাটি করে নেব আর বালিশগুলো সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর একটা এখানে বিছনার চাদর আছে যেটা আমরা রাতে গায়ে দিয়ে থাকি। এখনও পর্যন্ত না রাতে ভালোই ঠান্ডা লাগছে। তো প্রত্যেক দিন যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে একটু তো ঠান্ডা লাগেই। বিছনাটাকে খুব সুন্দর করে টান টান করে নিচ্ছি, কারণ ঘরের সবথেকে সৌন্দর্য বাড়ায় কিন্তু এই বিছনা। বিছনাটা যদি গোছানো গাছানো থাকে ঘরে ঢুকে একটা আলাদা রকম অনুভূতি কিন্তু ফিল হয়। তো এখানে প্রত্যেক দিন যে জিনিসপত্রগুলো লাগে সেইগুলোকে আমি গুছিয়ে রাখি ওই কৌটোটার মধ্যে। ওখানে ঈশার টিপ আছে, পাউডার আছে, ক্রিম আছে, আমার ক্রিম, তারপরে চিরুনি, এটা ওটা রাখা হয় হাতের কাছে। ড্রেসিং টেবিলটা সবসময় প্রায় খোলা পড়ে, তো ওর সামনে কিছু রাখলে না বারবার সরিয়ে নিতে হয়, সেই কারণে আর ড্রেসিং টেবিলের সামনে কিছুই এখন আর রাখি না। ঘরটাকে খুব সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন আসছি পাশের ঘরে। এই ঘরটার অবস্থাটা অনেকটাই খারাপ। সন্ধ্যাবেলা এই ঘরটায় যেহেতু পড়াতে বসছি এখন, আর কি জানো তো সন্ধ্যাবেলা করে না ওই ঘরটায় প্রচণ্ড পরিমাণে পোকা ঢুকছে। তো কাল এক বোন কমেন্ট করেছিলে যে অনেক দিন ধরেই তোমার ভিডিও দেখছি, ভালো লাগে, কিন্তু এই ঘরের এই যে তক্তপোষের দুমাথায় কাপড় দেওয়া আছে এটা দেখতে ভালো লাগে না। আর বোন এটাও বলেছ বলাতে যেন কিছু খারাপ মনে করো না। তো আমিও না অনেক দিন ধরেই ভাবছি কাপড় দুটো সরিয়ে দেব, আর এখানে অন্য কিছু করার একটা প্ল্যান আছে, অবশ্যই তোমাদের সঙ্গে দু একদিন বাদে হয়তো শেয়ার করব। তো ওতে করে আমার এই ঘরটার যে খাটটার এটা লুকটাও চেঞ্জ হয়ে যাবে। বিছনাটাকে এখন সুন্দর করে টান টান করে গুছিয়ে নেব। আর এই তক্তপোষটায় হলুদ কালারের বেডশিট পাতাতে একটা আলাদা রকম লুক চলে এসছে। যাই হোক, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। বেডশিটটা নতুন বললেই চলে, কিন্তু এই বেডশিটটাই অনেক পুরনো জানো তো। এটা যেহেতু ছোট হয়েছিল সেই কারণে ঠিকমতো আমি খাটে পাততাম না। তো এখন ভাবছি তলায় একটা বেডশিট দেবো আর ওপরে পাতবো, এইভাবে পেতে ফেলবো। জিনিসটা এত টাকা দিয়ে কেনা নষ্ট তো করতে পারি না। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউরা কিন্তু আমরা বুঝি অল্প অল্প পয়সার কতটা মূল্য, কারণ অনেক কষ্ট করে সংসার থেকে পয়সা বার করি আর সেটা দিয়ে বলতে পারো সংসার সাজানো গোছানোর একটা করে জিনিস কিনি। তো এরকমভাবে তো আমি কিনি, আমি মনে করি আমার মতো অনেক হাউসওয়াইফরা আছো যারা এইভাবেই টুকটাক করে সংসারের জিনিস করো।
এদিকে দেখো সুন্দর করে আলনাটা গুছিয়ে নিয়েছি। সিমরানের কিছুটা জামা কাপড়, ঈশার কিছুটা জামা ছিল, সেগুলোকে ভাঁজ করে বাস্কেটে রাখলাম। আর এখন টেবিলের ওপরটা একটু হালকা করে গুছিয়ে নিচ্ছি। সব কিছু যখন পরিপাটি থাকে মন থেকে একটা আলাদা রকম শান্তি মেলে। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে কাল বোন বলেছিলে যে ঈশার হাতের আঁকা ছবি যেন আমি একটু শেয়ার করি। তো কি জানো তো, ঈশা কিন্তু এখনও সেইভাবে ছবি আঁকা শিখিনি। ওর যে আন্টি আসে ম্যাডাম, তো সে হয়তো বেলুন এঁকে দেয়, পাখি এঁকে দেয়, বসে বসে রং করে। তো অবশ্যই আমি চেষ্টা করব ওর যে হাতের আঁকা ছবি তোমাকে শেয়ার করতে। আর তোমার মেয়ের জন্য আমার তরফ থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। অনেক ভালো থেকো বোন। এদিকে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি বাইরে। বাইরেটা এখন খুব সুন্দর করে একটু গুছিয়ে নেব আর আলতো হাতে একটু ঝাড়ু দিয়ে নেব। সবসময় যেখানেই যায় না কেন এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, সেগুলোকেই এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। আর এই যে একটা আমার হাতে যে পাত্র দেখতে পাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো গাছের বীজ দেওয়া আছে। তো বীজগুলো আমি পানির ভিতরে চুবিয়ে রেখেছি, যখন গাছগুলো বার হবে আর সুন্দর করে আমি লাগাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব কী গাছ। একদম আনকমন একটা গাছ, যেটা আমি ভাবতেই পারিনি এত সুন্দরভাবে চারা বেরিয়ে যাবে। তো এখন দেখো বারান্দাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে বারান্দায় খুব একটা বেশি ময়লা নেই। কিছু কিছু দিন যেন তো রাতে সমস্ত কাজ করে শুতে পারলে সকালটা অনেকটাই স্বাধীনভাবে কাজ করতে পারি। কাল রাতে আমি সমস্ত ঘরবাড়ি ঝাড়ু দিয়ে মুছে রেখেছিলাম, যার কারণে আজকে খুব একটা বেশি নোংরা হয়নি। এদিকে আমি এখন পুকুরে চলে আসলাম। আর আজ অনেকগুলো জামা কাপড় আছে, সবটা এখন কাঁচা ধোয়া করে নেব। এর মাঝে অনেকগুলো বাসন ছিল যেগুলো আমি ভিতর থেকে মেজে নিয়েছি। আজকে না আর সাহস করে পুকুরে এতগুলো কাজ নিয়ে আসতে পারলাম না, কারণ এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে, প্রচণ্ড হারে মেঘ করেছে। এই যে কটা দিন অনর্গল শুধু বৃষ্টি হতেই চলেছে, আর কি জানো তো মনে হচ্ছে ঈদ পর্যন্ত এইভাবেই কাটবে। তো ঈদের আগে সবটাই কাঁচা ধোয়াগুলো কমপ্লিট করে নেব। এমনিতেও আমি প্রত্যেক দিন অনেক কাঁচা ধোয়া করি, হয়তো তোমাদের সঙ্গে একবার করে শেয়ার করি, আর পরে যে দু একবার করে কাচাই সেগুলো শেয়ার করা হয় না। তো ঘরে কাঁচা ধোয়ার মতো তেমন কিছুই নেই, শুধু দুটো ঘরের বেডশিট তুলে কেচে দেব। আর ওই যে ফ্রিজের ওপরের কভার, শোকেজের ওপরে এটা ওটার যে কভারগুলো, সেগুলো কেচে ফ্রিজটা পরিষ্কার করে দিলেই হবে। এখন জামা কাপড়গুলো খুব সুন্দর করে করে আছাড় দিয়ে দিয়ে একটু কেচে নিচ্ছি, খুব একটা বেশি নোংরা নেই, তো আলতো হাতে আছাড় দিচ্ছি আর কেচে নিচ্ছি। এর মাঝে যে কি পরিমাণ মেঘ করে আসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আমি তো চেষ্টা করছিলাম কাজগুলো অনেকটা তাড়াতাড়ি করার জন্য, তো দেখি কতটা কি করতে পারি। তো বেডশিটটা একটু নোংরা ছিল বেশি, এটা একটু থাবা দিয়ে দিয়ে বারবার করে আমি কেচে নিয়েছিলাম। আর জামা কাপড়গুলো এখন সুন্দর করে ধুয়েও নেব।
পানিটা দেখো এখন কতটা সুন্দর চকচক করছে, আর চারিদিকে জানো তো এত সুন্দর ঘাস গজিয়েছে যে ছাগল গরু সবাই বেঁধে দিয়ে যাচ্ছে, আর যেন একটা আলাদা রকম ভালো লাগছে। অনেকগুলোই যেহেতু জামা কাপড়, তো একটু তো সময় লাগবে, সময় নিয়ে কাচা ধোয়া করে নিই, তারপরে দেখি দড়িতে একেবারে মেলে দেব। আর আজকে জানো তো সকালের টিফিনে কি বানিয়েছি, একটু শুকনো শুকনো খিচুড়ি বানিয়েছি। ভাবছি অনেকদিন খিচুড়ি করা হয় না, আর বাচ্চারাও যেহেতু খায় না, তো ওদের জন্য একটু খিচুড়ি বানাই, আর তার সঙ্গে আমিও দুই এক গাল নিয়ে নেব। রীতা লস্কর বোন বলেছ তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে, অনেক মন দিয়ে শুনি, আর তোমার থেকে অনেক কিছু শেখার আছে। তোমরা আমার কাছ থেকে যতটা না শেখো, তোমাদের কাছ থেকেও না অনেক কিছু আমি শিখি। প্রত্যেক দিন তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার ভিতর থেকেও কিন্তু অনেক সুন্দর কিছু আমি শিখতে পারি। আর তোমরা অনেকে আমাকে বলো আপু এইভাবে এইটা করো, আমি কিন্তু সেইভাবে করে থাকি। তো অনেক অনেক ভালোবাসা কাল আমার যে সকল বোনেরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। প্রত্যেকটা জামা কাপড় দেখো এখন খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, তাড়াহুড়ো করে ঘরে চলে যাই, এক্ষুনি হয়তো বৃষ্টি নামতে পারে, তখন আবার অসুবিধা হয়ে যাবে। ঘরে গিয়ে এখনও টুকিটাকি কাজ আছে, রান্না করব, সবজি কাটবো, সবটাই একা হাতে। আর এদিকে কিন্তু ঝড় ওঠাও শুরু হয়ে গেছে। আর ঘরে উঠতে না উঠতে যে কী জোরে বৃষ্টি এসেছে, কাঁথাটা তুলতে তুলতে প্রায় অর্ধেকটা আমি ভিজে গেছি। তো দেখো ঝমঝমিয়ে বৃষ্টি। আর আমি কিন্তু প্রেশার কুকারে সকালে যে খিচুড়িটা বসিয়েছিলাম সুন্দর হয়ে গেছে। আজকে ভেবেছি পাতলা নয়, একটু শুকনো শুকনো খিচুড়ি করব। তো চালের থেকে ডালের পরিমাণটা বেশি দিয়েছি, আর একটু বেশি করে রসুন দিয়েছি, দিয়ে খিচুড়ি বানিয়েছি। আর এর মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা ভাজা, একটু আচারের তেল নেব, নিয়ে সকালে খেয়ে নেব। আর সিমরান ঈশাকে আমি এর মাঝে খাইয়েও দিয়েছি। এখন আমি খাবো, তারপরে সবজি টবজিগুলো কাটতে বসবো, আর একেবারে রান্নার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়িতে তেমন কিছু ছিল না, কিছুটা পটল ছিল, পটল আলু কেটেছি, আদা রসুন বাটা করেছি, আর যে মাছ ধরা ছিল পুকুরের মাছ সেই কটা বার করেছি। তো ওগুলোকে নুন হলুদ মাখাবো, সুন্দর করে ভাজা করে নেব। আর আজকে কিন্তু পটল আলু দিয়ে মাছ দিয়ে করব। আর তার সঙ্গে করব একটু কুলেখাড়া শাক। কুলেখাড়া শাকটা হয়তো খুব একটা স্বাদ হয় না, কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। এখন দেখো তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, একটা গোলমরিচও পড়ে গেছে ওতে। আর এখন পেঁয়াজগুলো ভাজা করে নেব। এটা লাল লাল করে ভেজে একটু আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে রান্নাটা করব। অল্প সবজি, হাজব্যান্ড যেহেতু বাড়িতে খাবে না, সবজির পরিমাণ কম আছে। দেখবে বাড়ির পুরুষ মানুষ যদি বাড়িতে না খেয়ে থাকে তো ভাত সবজি সেইভাবেই পড়ে থাকে। আর আমরা মেয়েরা কিন্তু অতটাও একা একা ভালোভাবে খেতে পারি না। একা থাকলে কি জানো তো মনে হয় খাচ্ছি খাবো, কিন্তু খেতে ভালোই লাগে না।
আর যখন হাজব্যান্ড বাড়িতে থাকে তখন মনে হয় একটা সময়ের মধ্যে খাবো, একসঙ্গে ভাত বাড়বো, তো সব কিছু সাথে সাথেই হয়ে যায়। তো অল্প পটল ছিল যেহেতু 4-5টা, সে কটা একটু সুন্দর করে কষিয়ে আলু দিয়ে এখন আমি রান্না করছি। আর এদিকটায় কিন্তু কিছুটা আলু আর ওই কুলেখাড়া শাকগুলো কেটে রেখেছি। এটা সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিলাম আর এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে গ্যাসের ওই পাশটায় বসিয়ে দেব। ভাতটা যেহেতু উতলে গেছে, ভাতটা কিছুক্ষণ নামিয়ে রাখবো, পরে আর একবার ভাতটা বসিয়ে দেব। এর মধ্যে আমি এখন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আর একটা একটা করে ভাজা করে নেব। তো সবজিটা আগলা করে দেখলাম অনেকটাই ঝোল আছে, এখন সরিয়ে ওই পাশটাই দেব। তো এই কড়া বাটি টাটিগুলো মেজেছিলাম, এগুলো আর উপর করা হয়নি, বাটিগুলো উপর করে দিলাম। কড়াটার মধ্যে যেহেতু শাক করব বাইরে রাখলাম। আর এই চাটুরিটায় মাছ ভাজবো বলে এটাও একটু সুন্দর করে মেজে নিলাম। সংসার জিনিসটা এমনই দেখবে সারা দিন কাজ করলেও কিন্তু ফুরাবে না, আর যত কাজ করা হবে ততটাই পরিপাটি থাকবে। তো সেই কারণে শত কষ্ট হলেও চেষ্টা করি ভোর 5টা থেকে উঠেই সংসারের সমস্ত কাজ আর রান্না বান্না, বাচ্চার দেখাশোনা বলো, সবটা একা হাতে গুছিয়ে করতে। আর দিনের শেষে না এটা খুব সুন্দরভাবে হয়েও যায়। এখানে পটলের ঝোলও কিন্তু শুকিয়ে গেছে আর এখন সুন্দর করে কষিয়ে একটু তেল বাড়ি হয়ে গেছে, এটাতে ঝোল দিয়ে নিলাম। আর 3 পিস মাছ আমি তুলে দেব। দুপুরবেলা মাছ খাওয়াবে আর রাতে ডিম। তো রাতে যেহেতু কেউ মাছ খেতে ভালোবাসে না, ওই কারণে আর রাতের জন্য মাছ করছি না। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম যাতে করে সবজিটার ফ্লেভারটা আরও সুন্দর দারুণ আসে। গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু সবজিতে একটা আলাদা রকম ফ্লেভার আসে। তো সবজিটা তো হয়ে গেল, এটাকে সরিয়ে এখন আমি শাকটা বসিয়ে দেব। একটা একটা করে এইভাবে রান্না করে নিচ্ছি, যেহেতু ওপাশে ভাত হচ্ছিল তো সেই কারণে আমি দুদিকে একসঙ্গে সবজি করতে পারিনি। আর এই শাকটা করবো একদম অল্প তেলের মধ্যে। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা করে এর মধ্যে আদা রসুন বাটা দেব। আর সেটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিচ্ছি শাক আর আলুগুলো। এটা একদম আলতো হাতে একটু কষিয়ে নেব, তারপরে নুন হলুদ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে ঝোল দিয়ে দেব। এটা যত জানো তো নাড়াচাড়া না যাবে ততটাই ভালো। আর এই সবজিটা বেশি সিদ্ধ না করলেই মনে হয় ভালো হয়, ওই কারণে আমি খুব একটা বেশি সিদ্ধ করি না। আলুটা গলে গেলেই সাথে সাথে নামিয়ে নিই। এখন দেখো সিদ্ধ হওয়ার জন্য এই পানিগুলো দিয়েছি, এটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কষিয়ে সুন্দর করে নামিয়ে নেব পরে। এখন যে বাসনপত্রগুলো হয়েছে সেগুলোকে মেজে নেব। এই হাতেই না একেবারে ঝটপট মেজে নিলে রান্নার পরে কিন্তু আর কোনো রকম কষ্ট থাকে না। প্রত্যেক দিন চেষ্টা করি সময়ের কাজ একেবারে সময়ে করে রাখতে। এই কাজগুলো যদি ফেলে রাখি বিকালে কি সন্ধ্যায় করব, তখন দেখবে আর হতেই চাইবে না, ইচ্ছেই হবে না যে আর কোনো রকম কাজ করি। তো সেই কারণে একেবারে সাথে সাথেই কাজগুলো শেষ করার চেষ্টা করি।
এখন কিচেন কাউন্টারটাকেও এই রান্না করতে করতেই পরিপাটি করে নিচ্ছি। আর এমন অনেকবার হয়েছে রান্না করতে করতে আমি গ্যাস ওভেন মুছতে গেছি আর হাতে ছ্যাঁকা লেগেছে। ওই কারণে ওভেনটা পরিষ্কার করি না, ওভেনটা একেবারে রান্নার পরেই পরিষ্কার করে নিই। এখন চলে এসেছি স্নান করে। যেহেতু আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে, ভিতরে রান্না করেছি তো বোঝা যায়নি। যদি উনুন পাড়ে রান্না করতাম বুঝতে পারতে আমার সমস্ত উনুন পাড়ের চারিদিকে পানি পড়ে পড়ে শেষ হয়ে যাচ্ছে। কবে যে চালটা ঠিক করবে কি জানি, রান্নাও করতে পারছি না ঠিকঠাক করে। বৃষ্টি থামলে তবু রান্না করা যায়, কিন্তু যেদিন বৃষ্টি হয় অতিরিক্ত সেদিন তো মোটেই রান্না করতে যাওয়া যায় না। যেহেতু মেঝেটা কাঁচা মাটির, তো প্রচণ্ড পরিমাণে কাদা পানি চটকাতে হয়, তো সেই কারণে এই বৃষ্টির মধ্যে ওই রান্নাঘরে যেতে পারছি না। এখন দেখো প্রত্যেকটা জামা কাপড় আমি বারান্দায় দিচ্ছি, এখানে সবটা ধরবে না কারণ অনেকটাই জামা কাপড় কাচা ধোয়া হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।